Hello viewers, welcome to my channel Mouer Sathe Ranna Banna. আশা করি সকলে ভালো আছেন। কোনো রকম দামি উপকরণ ছাড়াই অত্যন্ত সাধারণ কিছু উপকরণ দিয়ে তৈরি করব সহজ পদ্ধতিতে ভীষণই টেস্টি ভাজা ভাজা আলুর দম আর সাথে পরোটা। ছোটোবেলায় মায়ের হাতে খুবই খেতাম, টিফিন বা জলখাবারে পরোটা কিংবা মুড়ি দিয়ে মেখে দিতেন, খুব ভালো লাগতো খেতে। বিশেষ কিছুই তিনি দিতেন না, না পোস্ত না কাজু, তবুও খেতে ভীষণ টেস্টি হতো। আজকের এই আলুর দম রেসিপিটি ভালো লাগলে একটি করে লাইক দিয়ে দেওয়ার অনুরোধ রইল। চ্যানেলে যারা প্রথমবার এসেছেন সাবস্ক্রাইব করে নেবেন আর বেল নোটিফিকেশানটা অন করে নেবেন। আলুর দম বানানোর জন্য এখানে আমি সাধারণ যে বড় সাইজের আলুগুলো হয় চার ভাগ করে নিয়েছি আর সিদ্ধ করে নিয়েছি। টোটাল ছটা আলু সিদ্ধ করেছি, খোসাগুলোকে ছাড়িয়ে নেব। কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার এই সিদ্ধ আলু ভেজে নেব। খুব আস্তে করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, একটু ভাজা ভাজা করে নিলে খেতে ভালো লাগবে। এখানে ধীরে ধীরে আলুটা ভাজা হোক, ততক্ষণে এদিকে মিক্সার জারে দেড় ইঞ্চি সাইজের আদাকে টুকরো করে দিয়ে দিলাম। তিনটে টমেটোকে এইভাবে আধখানা করে দিয়ে দিলাম। সামান্য ধনেপাতা দিয়ে দিলাম, সামান্য হলুদ গুঁড়ো, লবণ, হাফ চামচ চিনি আর হাফ চামচ হিং দিয়ে দিলাম। এই দেখুন মশলার পেস্ট রেডি। এদিকে আলু ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নিয়ে একটা প্লেটে সরিয়ে রেখে দেবো। ফোড়নে দিলাম আস্ত জিরে, তেজপাতা আর শুকনো আস্ত লঙ্কা। হালকা নাড়াচাড়া করে ভেজে নিয়েই এই তৈরি করা পেস্টটা ঢেলে দিলাম। এই রান্নায় বেশি গ্রেভি হয় না, আলুর সাথে মশলা ভাজা ভাজা আর গা মাখা মাখা হয়। খিচুড়ি ডাল ভাতের সাথেও এই ধরনের শুকনো আলুর দম খেতে ভীষণ ভালো লাগে। মা যখন বানাতেন লঙ্কার গুঁড়ো দিতেন না, আমি একটু অল্প করে লঙ্কার গুঁড়ো দিলাম, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। দিয়ে দেব হাফ চামচ জিরের গুঁড়ো, ভালো করে ভেজে নিতে থাকবো। দিয়ে দেব আধা চা চামচ মতন কাসুরি মেথি। আবারও মশলা ভালো করে ভেজে নিতে থাকবো। দিয়ে দিলাম সামান্য জল আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। বেশ তিন থেকে চার মিনিটের জন্য ঢেকে এই মশলার গ্রেভি রান্না করে নেব। এদিকে পরোটার জন্য নিয়েছি দুশো গ্রাম ময়দা, সামান্য কালো জিরে আর এক টেবিল চামচ তেল দিয়ে ভালো করে মেখে নিতে হবে। খুব অল্প অল্প করে জল দিয়ে একটা সফট do তৈরি করে নিতে হবে। এই do set হতে থাকুক।
এদিকে মশলার গ্রেভি একদম তৈরি। এবার ভাজা আলুর পিসগুলো দিয়ে দিলাম আর ভালো করে মশলার সাথে মাখিয়ে নিলাম। দিয়ে দিলাম আধা চা চামচ মতন ভাজা মশলার গুঁড়ো আর সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। আস্ত ধনে, জিরে, মৌরি, শুকনো আস্ত লঙ্কা, তেজপাতা একসাথে সেঁকে গুঁড়ো করে নেবেন, ভাজা মশলা তৈরি হয়ে যাবে। সবশেষে কুচানো ধনে পাতা ছড়িয়ে দিলাম। আলুর দম একদম রেডি। এদিকে পরোটা বেলে নেব। সামান্য তেল লাগিয়ে বেলে নিলাম। মোটামুটি গোল করে বেলার চেষ্টা করলাম। আপনারা তিন কোনা চার কোনা যেভাবে ইচ্ছে পরোটা বেলে নিতে পারেন। প্রথমে পরোটা সেঁকে নেব। এইভাবে সেঁকে নিলে তেলের খরচাটা কম হয়। এবার এক চামচ তেল ছড়িয়ে পরোটা ভালো করে ভেজে নেব। ছোটোবেলায় যেভাবে পরোটা দিয়ে খেতাম সেইভাবেই সার্ভ করলাম। যারা এখনও এইভাবে ট্রাই করেননি একবার এইভাবে বানিয়ে দেখবেন। এই আলুর দম খেতে ভীষণ ভালো লাগে। মোটামুটি ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি হয়ে যায়। আজকের এই রেসিপিটি ভালো লেগে থাকলে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you for watching.